আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ব্যাংক চালান সম্পর্কে। আমার কাছে অনেকেই বলে যে ব্যাংক চালান কোথায় পাবো, ব্যাংক চালান কিভাবে করতে হয় এবং কিভাবে লিখতে হয় ব্যাংক চালানটি এবং কার বরাবর ব্যাংক চালানটি লিখতে হয়। তো আমরা এই সমস্যাটি অনেকেই সমাধান খুঁজে পাই না এবং অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আমার যে ব্যাংক চালানটি করেছিলাম সেই ব্যাংক চালানটি আপনাদের সামনে এক্সপ্লেন করব। তো দেখুন, এটি হচ্ছে চালান ফর্ম, এটি হচ্ছে আমার ব্যাংক চালান ফর্ম, যেটি আমি মূলত সুপারভাইজারের জন্য আমি আবেদন যখন করেছিলাম ক লাইসেন্সের জন্য, সেটি দেখতে পাচ্ছেন এখানে যে আমি ক লাইসেন্সের জন্য আবেদন করেছিলাম। তো ব্যাংক চালানটি কিভাবে করেছিলাম, আপনি ব্যাংক থেকে এই চালান কপিটি নেবেন, নেওয়ার পরে আপনি এই জায়গায় এই ঘরটি ফাঁকা থাকবে, এখানে যে 312 লেখা আছে এই 312টি ব্যাংক আপনাকে এইখানে একটি নাম্বার দিবে এবং এখানে যে তারিখটি এটি আপনি লিখে দিবেন। দেওয়ার পরে দেখুন বাংলাদেশ ব্যাংক সোনালী ব্যাংক লিমিটেডের কোন শাখায়, কোন জেলায়, আমি ঢাকা জেলায় কোন শাখায়, ইপিজেড শাখায় টাকা জমা দেওয়ার চালান, অর্থাৎ এই ঘর দুইটি ফাঁকা থাকবে এবং এই ঘর দুইটিতে আপনি কোন জেলার কোন শাখায় টাকাটি জমা দিবেন সেটি লিখতে হবে। এবং এই যে কোড নাম্বারটি, এটি হচ্ছে এই কোড নাম্বারটি হইতেছে বৈদ্যুতিক লাইসেন্সিং বোর্ডের কোড নাম্বার। এই কোডে মূলত টাকাটি গিয়ে জমা হবে। ওকে, এবং এই কোডটি অবশ্যই আপনাকে সঠিকভাবে লিখতে হবে। এই কোডটি ভুল হলে কিন্তু আপনার ব্যাংক চালানটি সম্পন্ন হবে না। সুতরাং এই কোডটি লেখার সময় অবশ্যই সাবধানতার সহিত লিখবেন এবং কয়েকবার ফলো করে দেখবেন আপনি সঠিক তথ্য দিচ্ছেন কিনা, সঠিকভাবে কোডটি লিখছেন কিনা। দেন তারপর যেটি করতে হবে আপনাকে, যার মারফত প্রদত্ত হইল তাহার নাম ও ঠিকানা। এই চালানটি আপনি কার মাধ্যমে জমা দিয়েছেন, যদি আপনি নিজেই জমা দেন তাহলে এখানে আপনি আপনার নাম, আপনার মোবাইল নাম্বার লিখবেন এবং যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ হইতে প্রদত্ত হইল তাহার নাম, পদবি ও ঠিকানা, অর্থাৎ এটি কার নামে এই চালানটি যাচ্ছে, কে এই চালানটি জমা দিচ্ছে তাহার নাম। এখানে যেমন এটা আমার নাম, আমার ঠিকানা, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট সবই এখানে উল্লেখ করতে হবে। ফি বাবদ জমা দেওয়া হইল তাহার বিবরণ, আপনি ফিটা কি বাবদ জমা দিচ্ছেন সেই বিষয়টি এই জায়গায় আপনাকে উল্লেখ করতে হবে। তো দেখুন এখানে আমি কি বাবদ জমা দিচ্ছি, বৈদ্যুতিক সুপারভাইজার লাইসেন্সের পরীক্ষা শ্রেণী ক, অর্থাৎ বৈদ্যুতিক সুপারভাইজার লাইসেন্সের ক শ্রেণীর জন্য আমি এই ফিটি জমা দিচ্ছি এবং কত টাকা, এই সুপারভাইজারের জন্য যে আবেদন করছেন এটি কত টাকা, এটি 1800 টাকা এবং টাকার পরিমাণটা এখানে এবং এখানে দুই জায়গাতে উল্লেখ করতে হবে। উল্লেখ করার পর আপনাকে আর কোনো কিছুই করতে হবে না, আপনি ব্যাংকে চলে যাবেন। এবং আরেকটি বিষয়, এই জায়গায় কথায় লিখতে হবে টাকাটি, আপনি কত টাকা জমা দিচ্ছেন এটি সংখ্যায় লিখলেন এবং নিচে কথায় লিখবেন, ঠিক আছে। লেখার পরে আপনি চলে যাবেন ব্যাংকে, কিন্তু ব্যাংকে যাওয়ার আগে এটির আরও দুইটি কপি করবেন। ফটোকপির মেশিনে এটি একবার লেখার পর দুইটা কপি করবেন। ওই দুইটি কপি কিংবা মোট তিনটি কপি হবে, অর্থাৎ একটি আপনি হাতে লিখলেন এবং দুইটি ফটোকপি করলেন, মোট তিনটি কপি আপনি ব্যাংকে একসাথে স্টেপলার করে জমা দিবেন। জমা দিলে ব্যাংক কর্তৃপক্ষ দুইটি কপি নিজের কাছে রেখে দিবে এবং একটি কপি আপনাকে এরকম একটি চালান নম্বর লিখে আপনাকে প্রদান করবে এবং সেই চালান কপিটি আপনাকে ব্যবহার করতে হবে। এবং দেখুন, এই চালান কপিটি মূলত আমাকে দিয়েছিল এবং এই চালান কপিটি আমি ব্যবহার করেছি। তো আপনাদেরকেও তিনটি কপি জমা দিলে দুইটি কপি তারা নিয়ে নিবে এবং একটি কপি আপনাকে এরকম একটি চালান নম্বর সহ লিখে এবং সে যে পে রিসিভ করলো তার কোন ব্যাংকে রিসিভ করলো তার সিল এবং কে রিসিভ করলো তার একটি স্বাক্ষর সই সহ আপনাকে প্রদান করবে। এবং এই চালানটি আপনাকে যেই জায়গায় ব্যবহার করেন না কেন সেই জায়গায় আপনাকে এরকম যদি কপি চায় তাহলে কপিটি জমা দিতে হবে, যদি হার্ড কপি চায় তাহলে সেই রিসিভ কপিটি আপনাকে জমা দিতে হবে। আর এইভাবেই মূলত আপনাকে ব্যাংক চালানটি সম্পন্ন করতে হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।